আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারকে আহ্বান ফারুকের। এরপর জানিয়ে দিব বিস্ফোরক মামলায় খালাস পেলেন তারেক রহমান। এদিকে শেখ হাসিনার ছবিতে হাহা রিয়াক্ট, ছাত্রদল কর্মীদের বেধড়ক পেটালো ছাত্রলীগ। এরপর জানিয়ে দিব সুষ্ঠু নির্বাচনের জন্য যা করা দরকার তাই করব বলেছেন সিইসি। আরও জানিয়ে দিব ডক্টর ইউনূসের ইমেজ কাজে লাগিয়ে টাকা ফেরত আনা সম্ভব। সর্বশেষ জানিয়ে দিব আসছে নতুন বৃষ্টি বলয়, কৃষকদের জন্য জরুরি সতর্কবার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারকে আহ্বান ফারুকের। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেছেন, বাংলাদেশের নির্বাচন বিলম্বিত হলে আবারও সমস্যা সৃষ্টি হতে পারে, তাই আর দেরি নয়, দেরি করলেই ষড়যন্ত্র শুরু হবে। যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করুন। রোববার 24 নভেম্বর প্রেস ক্লাবের সামনে নবীন দলের উদ্যোগে আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। ফারুক বলেন, সরকারের কাছে সবাই দাবি করে, তবে এমন কোনো দাবি করা উচিত নয় যাতে জনগণের মনে অশান্তি সৃষ্টি হয়। জনগণের জন্য যেসব দাবি, সেসব দাবিগুলো নিয়ে কথা বলার অধিকার 5 আগস্টের পরে এ সরকার দিয়েছে। 2000-এর ওপরে ছাত্র জনতার রক্ত দিয়ে আমাদের কথা বলার অধিকার দিয়েছে। তাই এই সরকারের বিরুদ্ধে এখন কথা বলার সময় নয়। বিস্ফোরক মামলায় খালাস পেলেন তারেক রহমান। গাজীপুরের জয়দেবপুর থানা পুলিশের করা একটি বিস্ফোরক মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ 32 জনকে অব্যাহতি দিয়েছে আদালত। রোববার 24 নভেম্বর জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের বিশেষ ট্রাইব্যুনাল 3 গাজীপুরের বিচারক মোহাম্মদ বাহাউদ্দিন কাজী দীর্ঘ শুনানি শেষে এ আদেশ দেন। আদালত সূত্রে জানা গেছে, গাজীপুর সদর উপজেলার তৎকালীন হোতাপাড়া পুলিশ ফাঁড়ি আওতাধীন মণিপুরের খাসপাড়া এলাকায় 2015 সালের জানুয়ারি মাসে একটি পার্কিং করা বাসে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। এ ঘটনায় ওই এলাকার মোতালেব মেম্বারকে প্রধান আসামি করে 18 জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত 40 থেকে 45 জনের বিরুদ্ধে জয়দেবপুর থানার এসআই দিলীপচন্দ্র সরকার বাদী হয়ে মামলাটি করেন। পরে একই বছরের আগস্টে এসআই এমদাদুল হক তদন্ত করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং সাবেক মেয়র ও প্রতিমন্ত্রী মৃত অধ্যাপক এম.এ. মান্নানের ছেলে মঞ্জুরুল করিম রনিকে সংযুক্ত করে 32 জনের নামে আদালতে চার্জশিট দাখিল করেন। পরে তা আদালত গ্রহণ করেন। মামলাটি দীর্ঘ শুনানি শেষে মিথ্যা প্রমাণিত হওয়ায় রোববার সব আসামিকে ওই মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়।
শেখ হাসিনার ছবিতে হাহারি এক ছাত্রদল কর্মীদের বেধড়ক পেটালো ছাত্রলীগ। পিরোজপুরের নেসারাবাদে ফেসবুকে শেখ হাসিনার ছবিতে হাহারি এক দেওয়ার ঘটনায় ছাত্রদলের তিন কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে ছাত্রলীগের তিন কর্মীর বিরুদ্ধে। রোববার 24 নভেম্বর সকালে জুলহার বাজারে এ হামলার ঘটনা ঘটে। আহত ছাত্রদল কর্মীরা হলেন মোহাম্মদ হাসান সিয়াম ও রিয়ান এবং অন্যদিকে অভিযুক্তরা হলেন উপজেলার জুলুহার গ্রামের মোহাম্মদ শহীদুল ইসলামের ছেলে মোহাম্মদ রিয়াদ, মুজিবুর রহমানের ছেলে সিয়াম এবং ফারুক হোসেনের ছেলে ফারজু। অভিযুক্তরা সবাই সমুদয়কাঠি ইউনিয়নের 6 নং ওয়ার্ডের সক্রিয় ছাত্রলীগ কর্মী। হামলায় আহত ছাত্রদল কর্মী সিয়াম শেখ অভিযোগ করে বলেন, জুলুহার গ্রামের আওয়ামী লীগ নেতা মুজিবুর রহমানের ছেলে রিয়াদ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শেখ হাসিনার ছবি পোস্ট করেন। সেই ছবিতে আমরা হাহা রিয়াক্ট দিয়েছিলাম। এ কারণে রোববার সকালে জুলুহার বাজারে রিয়াদ, সিয়াম, ফারজু সহ 10 থেকে 12 জন ছাত্রলীগের লোকজন লোহার রড দিয়ে আমাদের ওপর হামলা চালায়। অপর আহত ছাত্রদল কর্মী মোহাম্মদ হাসান বলেন, রিয়াদ তার বাহিনী নিয়ে আমাদের ওপর হামলা চালায়। এ সময় রিয়াদের চাচা সোহাগ আমাদের চেপে ধরে রাখে আর রিয়াদ আমাদের পিটাতে থাকে। সুষ্ঠু নির্বাচনের জন্য যা করা দরকার তাই করব বলেছেন সিইসি। নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার AMM Mohammad Nasir Uddin বলেছেন, একটি অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন উপহার দিতে চাই আমরা। সুষ্ঠু নির্বাচনের জন্য যা করা দরকার তাই করব। রোববার 24 নভেম্বর শপথ গ্রহণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি একথা বলেন। AMM Mohammad Nasir Uddin বলেন, যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করার ক্ষমতা আমাদের আছে। এর আগে তথ্য ও জ্বালানি মন্ত্রণালয়ের সচিব থাকাকালে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করে এসেছি। এর আগে দুপুরে প্রধান নির্বাচন কমিশনার ও অন্য চার নির্বাচন কমিশনার শপথ নেন। সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমদ তাদের শপথ বাক্য পাঠ করান। শপথ অনুষ্ঠান পরিচালনা করেন সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল আজিজ আহমেদ ভুইয়া। এ সময় সুপ্রিম কোর্টের প্রশাসনের ও ইসি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সংগঠিত গণঅভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকার পতনের এক মাস পর গত 5 সেপ্টেম্বর পদত্যাগ করেন হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। এর আড়াই মাস পর গত বৃহস্পতিবার 21শে নভেম্বর অবসরপ্রাপ্ত সচিব AMM Nasir উদ্দিনকে প্রধান করে 5 সদস্যের নতুন নির্বাচন কমিশন গঠন করে দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ডক্টর ইউনূসের ইমেজ কাজে লাগিয়ে টাকা ফেরত আনা সম্ভব। অর্থ পাচার নিয়ে প্রথমেই যেটা বলতে চাই তা হলো, বাংলাদেশ থেকে বড় অঙ্কের টাকা বিদেশে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আমি বাংলাদেশ ব্যাংকে থাকার কারণে এটুকু জানি, যদিও আমি উপদেষ্টা বা অর্থনীতিবিদ হিসেবে যা দেখেছি ও জেনেছি। তবে ভেতরের মানুষগুলোর এ ব্যাপারে আমার চেয়ে জ্ঞানবুদ্ধি বেশি। তারা আমাকে যেটা বলতো তা হলো, পাচারকারীরা তাদের পাচারের একটি অংশ ব্রিফকেস দিয়ে নগদ ডলার হিসেবে নিয়ে যেত। বলা যায় ক্যাশ ডলারটাই বাজার থেকে চলে যেত। একটি ব্রিফকেসে কয়েক লাখ ডলার নিয়ে যাওয়া সম্ভব। আর যারা এ ডলার পাচার করেছে, এটা এমন না যে হাজার হাজার কোটি টাকা একবারে পাচার করেছে, এটা সম্ভব নয়। এ চক্রটি নিয়মিতই এটা করে, এমনকি প্রতি সপ্তাহেই তারা এভাবেই একটা ডলার নিয়ে যেত। আমরা নিউ ইয়র্কে দেখি পাচারকারীদের অনেকেই এখানে এসে ক্যাশ টাকায় বাড়ি গাড়ি কিনে ফেলেছে। আসছে নতুন বৃষ্টি বলয়, কৃষকদের জন্য জরুরি সতর্কবার্তা। বঙ্গোপসাগরে অবস্থান করা লঘুচাপটি ঘনীভূত হয়ে সুস্পষ্ট রূপ নিয়েছে। এটি আরও ঘনীভূত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আর এরই মধ্যে বৃষ্টি নিয়ে কৃষকদের জন্য জরুরি সতর্কবার্তা দিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। রোববার 24শে নভেম্বর বিকেলে সংস্থাটির ফেসবুক পেজে এক পোস্টে এ জরুরি সতর্কবার্তা জানায়। আবহাওয়া বার্তায় সংস্থাটি বলেছে, দেশে ধেয়ে আসছে বৃষ্টিবলয় আখি। আর এর প্রভাবে দেশের খুলনা বিভাগের দক্ষিণাঞ্চল, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ ও উপকূলীয় অঞ্চলে আগামী 28 নভেম্বর থেকে 1 ডিসেম্বর পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের শঙ্কা রয়েছে। সেই সঙ্গে উপকূলীয় জেলাসমূহের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিও হতে পারে। কৃষকদের পরামর্শ দিয়ে সংস্থাটি আরও জানায়, যারা রবি শস্যের চাষাবাদ করতে চাচ্ছেন তারা ডিসেম্বর মাসের 2 থেকে 3 তারিখ চাষাবাদ শুরু করলে ক্ষতির হাত থেকে বাঁচা যাবে। এছাড়া উপকূলীয় এলাকার যেসব কৃষক ভাইয়েরা আমন ধান সংগ্রহ করছেন তারা আগামী 27 তারিখের ভিতর ধান সংগ্রহ না করলে বৃষ্টির কারণে ক্ষতির শঙ্কা রয়েছে। এদিকে আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমান জানিয়েছেন, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন বিষুবীয় ভারত সাগর এলাকায় অবস্থানরত লঘুচাপটি ঘনীভূত হয়ে সুস্পষ্ট লঘুচাপ আকারে একই এলাকায় অবস্থান করছে। এটি আরও ঘনীভূত হতে পারে। এছাড়া এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে।